আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পর একটু বাইরে যাই, আর বাইরে এসেই দেখি যে আজকে পুরো কড়া রোদ উঠেছে। আর এই কড়া রোদের মধ্যেই বুকে একটু সাহস নিয়ে আমি হেঁটে হেঁটে মাঠের দিকে গেলাম। আর এই দুঃসাহসের জন্য সূর্য মামা আমার বুক থেকে মুখ অব্দি জ্বালিয়ে দিল, আর বেশিক্ষণ থাকলে পুরো ছাই করে দেবে। আর বন্ধুরা, এই জায়গাটা কি তোমরা চিনতে পারছো? গরমের রাতে কিন্তু এইখানে বসেই আমরা রাত দুটো আড়াইটা অব্দি আড্ডা মারতাম, আর বর্ষাকালে সেই জায়গাগুলো পা রাখারও অবস্থা নেই। তো যাই হোক, সূর্য মামাকে চ্যালেঞ্জ করে আমি অনেকগুলো কথা বলে নিয়েছি। এইবার আমি বাড়ি যাই। বেরিয়েছিলাম আমি শুকনা হয়ে, আর ঘরে আসলাম ভিজে জল হয়ে। তারপর আজকে টিফিনে দেখি মা চাউমিন বানাচ্ছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বেরিয়ে পড়ি ডিউটি যাওয়ার জন্য। আর যেতে যেতে এখানে স্বয়ং বজরংবলীর মন্দিরও দর্শন করে নিলাম। তারপর আবার কিছুটা যাওয়ার পরে হঠাৎ আমার চোখে পড়লো এত বড় একটা শিবলিঙ্গ, আর মহাদেবের এত বড় শিবলিঙ্গ আমি ফার্স্ট টাইম দেখলাম। তো তারপর এখানে আমি প্রণাম করে বেরিয়ে পড়লাম। বন্ধুরা, আমি ডিউটি যাই, আর তোমাদের এরকম রাস্তার Vlog চাই কিনা কমেন্টে অবশ্যই জানিও। চলো বাই।